ওই কিরে, ওই কিরে, ওই কিরে। এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে, সবাই দেখি একটা একটা তৈরি করতেছে। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন, ওই কিরে ওই কিরে মামা এখন খুবই চাঙ্গে আছে, মানে এই চাঙ্গে আছে, এটা না ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন এখানে, আপনি কি কখনো চিন্তা করছেন যে ডক্টর ইউনূস সাহেব যে রোহিঙ্গাদের ক্যাম্পে গেল, ওইখানে একটা লোক আসছে, এখানে আপনার মাথা কি কখনো খাটাইছেন কিভাবে ওদেরকে ওই দেশে পাঠাই দেওয়া যায়? এটা একটা, কিভাবে একজন রকেট বানাইছে, সেই রকেটটাকে আরও মানে আধুনিক করা যায় কিভাবে? তারপরে আপনি কি এটা চিন্তা করছেন যে কিভাবে এই ফসলটার দাম কিভাবে কমান যায়, সিন্ডিকেট কিভাবে কমান যায়, এটা কি চিন্তা করছেন? ওই কিরে ওই কিরে বইলা বইলা যে আপনারা সকলে তরমুজ কিনতে যাইতেছেন, আপনাদের কি মানে লজ্জা শরম কিছু নাই নাকি? হায়া টায়া কিছু নাই নাকি? জাস্ট ওই কিরে একটা ভিডিও আপনারা মানে কি রে ভাই, বাংলাদেশের উন্নতি কেউ খুঁজতেছে না, সবাই ওই কিরে কিরে, ওই ধরছে ওই মারছে। এতদিন ছিল যে কে কি বিয়ে করবেন না করবেন, আর এখন তো যত ব্লগাররা আছে সবাই হলো যে মার্কেটে চলে গেছে, কার জামাই কে তো টাকা দেয়, কে কোনটা কিনে। কোনো সময় ছেলেদের কথাও জিজ্ঞেস করে, ছেলেরা কিছু কিনে না আর মেয়েরা সব কিছু কিনে। এই যে একটা মানে ব্যাড হ্যাবিট চলে আসছে দেশের ভিতরে, এইটা রিমুভ করার মতো কেউ নাই। পড়াশোনার কথা জিজ্ঞেস করে না কেউ এখন, এখন আর পড়াশোনা নিয়ে কেউ আলাপ করে না। এক রাজনীতি আর বিয়ে শাদী আর ওই কিরে, টাকা দাম কত, খাইছেন কি, ঘুমাইছেন কি, এগুলাই। এ ওই কিরে, তোকে ভবিষ্যৎ কি হইব রে? ওই কিরে, ভবিষ্যৎ কি করবি তোরা?